নমস্কার, JSH food mart and অ্যাডভেঞ্চারে সবাইকে স্বাগত। আজকে কী বানাচ্ছি সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। যাই হোক, গরম তেল গরম ছিল, গরম তেলে কিছু শুকনো লঙ্কা এবং গোটা মৌরি দিয়ে দেওয়ার পর সামান্য কেটে রাখা টমেটোগুলি দিয়ে দেওয়া হলো। এরপর আপনারা নিশ্চয়ই বুঝে যাচ্ছেন এটা কি বানানো হচ্ছে। বানানো হবে টমেটোর চাটনি, যেটা ভোজঘর স্টাইলে যেটা বানানো হয় সেরকমভাবে বানানো হবে। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম, দিয়ে যাতে টমেটোগুলো একটু ঠিকঠাকভাবে গলে যায়। টমেটো মোটামুটি গলেই গেছে। আপনারা বানালে ঠিক এভাবেই বানাবেন, একটু তেল বেশি দেবেন যাতে টমেটোগুলো ভালোভাবে ভাজা হয়। টমেটো মোটামুটি গলে গেছে। এরপর এটার মধ্যে আমি দিয়ে দেবো কাজু, কিশমিশ, আমন্ড, খেজুর। এই ব্যাস, এগুলোকে ভালো করে একটু ভাজবো যাতে এগুলো একটু গলা গলা ভাব হয়ে যায়, সব কিছু যাতে গলে যায়। এরপর একটু সামান্য ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো এটার মধ্যে দিয়ে দেবো, যাতে এটাতে স্বাদটাও ভালো, একটু ভালো আসবে, একটু ঝাল ঝাল হবে। এবার আপনারা যেমন পছন্দ করবেন, ঝাল পছন্দ করলে ঝাল দিতে পারেন বেশি, কিন্তু ঝাল না কম দেওয়াটাই ভালো হবে। এটা এভাবেই খুন্তি দিয়ে নাড়তে থাকবো এবং গোলা গোলা ভাব হয়ে গেছে। ব্যাস, এরপরে দিলাম চিনি স্বাদ মতো। চিনি দেওয়ার পরই এটা কালারটা ঘুরবে, খুব সুন্দর একটা কালার আসবে চিনি দেওয়ার পরই। এভাবে চালাতে থাকবেন খুন্তি, চিনি গলে যাবে। একটু খাবার সোডাটা অ্যাড করবেন। বাস, চাটনি মোটামুটি রেডি। এই আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার এসেছে। আপনারাও বাড়িতে ঠিক এভাবেই বানাতে পারেন। এর সাথে একটু আমাদা অ্যাড করব। আমাদা এই যে দিয়ে দিলাম। আমাদা দিলে এটার ফ্লেভারটা আরও ভালো হয়ে যায়, খেতেও আরও টেস্টি হয়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর JSH food mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.